বর্তমানে দুই বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খান। আর একজন জনপ্রিয় নায়ক হওয়ার কারণে সবসময় তার সম্পর্কে জানতে চায় তার ভক্তরা। অনেক বছর যাবৎ শাকিব খান একাই ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন। আর গত 2 বছর যাবৎ বাংলাদেশের বাইরে ভারতের কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রিতেও সিনেমা করছেন শাকিব খান। নিজ দেশের পাশাপাশি নিয়মিত তিনি এখন কলকাতার সিনেমাতেও অভিনয় করছেন। 1999 সালে প্রথমবার সিনেমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন শাকিব খান। সেই সিনেমার নাম ছিল সবাই তো সুখী হতে চায়। শাকিব খান অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। এই সিনেমাটি মুক্তি পেয়েছিল 1999 সালের 28শে মে। এই সিনেমাটির মাধ্যমে সবার নজরে আসেন শাকিব খান। আর এরপর থেকে একের পর এক সিনেমায় অভিনয় করে গেছেন শাকিব খান। শূন্য থেকে শুরু করে আজ তিনি ঢাকাই সিনেমার সেরা নায়ক। ব্যক্তি জীবনে শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন তার সহশিল্পী অপু বিশ্বাসকে। কোটি টাকার কাবিন সিনেমায় প্রথমবার শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে অভিনয় করেছিলেন। এই সিনেমার মাধ্যমে শাকিব অপু জুটি দর্শকদের নজর কাড়ে। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করেন শাকিব অপু। একসাথে একাধিক সিনেমায় অভিনয় করতে গিয়ে অপু বিশ্বাসকে ভালো লাগতে শুরু করে শাকিব খানের। এরপর দুজনের মধ্যে ভালো লাগা থেকে শুরু হয় ভালোবাসার। আর এক পর্যায়ে তাদের ভালোবাসা এতটাই গভীর হয় যে তারা দুজন বিয়ে করবেন বলে সিদ্ধান্ত নেন। 2008 সালে শাকিব খান অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেন। শাকিব খানকে বিয়ে করার জন্য অপু বিশ্বাস তার নিজ ধর্ম ত্যাগ করেন। দীর্ঘ 8 বছর গোপনে ছিল তাদের প্রেম এবং বিয়ের খবর। অবশেষে 2017 সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বিয়ের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, শাকিব খান এবং অপু বিশ্বাস জুটিকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।